নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত এবং গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে এই যে সর্ষে ফুল দেখছেন, এই সর্ষে ফুলের বড়া বানাবো। তো শীত তো পড়েই গেছে, আর শীতকালে যে নতুন নতুন সবজি সেগুলো আমরা খেতে সবাই খুব ভালোবাসি। এখানে আমি চাল আর ডাল, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে একটা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই সর্ষে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, একটু বেসন দিয়েছি আমি, বেসনটা না দিলেও হয়, ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো এই জন্য একটু বেসন দিয়েছি। আর দিয়েছি কালো জিরে, নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে না আমি একটু পেঁয়াজ পাতা দিয়েছি, পেঁয়াজ পাতাটা বেশি দিইনি, বেশ মানে 3-4টে পাতা একটু কুচি করে দিয়েছি। আমি পেঁয়াজ পাতাটা পরে দেখাচ্ছি। প্রথমে এই সর্ষে ফুলগুলোকে ভালো করে ধুয়ে তারপরে সব কিছু দিয়ে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেছে, আমি এখানে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর সর্ষে ফুলগুলো না খুব ভালো করে ফোটেনি, সবে হচ্ছিল। আর এই দেখুন পেঁয়াজ পাতা, এই পেঁয়াজ পাতাগুলোকে আমি একটু এরকম কুচি করে দিয়ে দিয়েছি এর মধ্যে টেস্টটা বাড়ানোর জন্য। তো মাখাটা হয়ে গেছে, কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটু করে সর্ষে ফুল আর যে এই বেসন চালের গুঁড়ো এগুলো দিয়ে মেখে রেখেছিলাম, আপনারা চাইলে শুধু বেসন দিয়েও মেখে করতে পারেন। তারপরে না আমি একটুখানি কাঁচা লঙ্কা, আরও একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, যাতে আর একটু ঝাল ঝাল হয়। আর এই পকোড়াগুলো না গরম গরম খেতে খুবই ভালো লাগে। এবার আমি একটুখানি করে ফুল তুলে নেব হাতে, আর বুড়ো আঙুলের সাহায্যে এরকম করে চেপে চেপে একটুখানি যাতে পাতলা হয় এরকমভাবে হাত দিয়ে একটুখানি চেপে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবো। এরকমভাবে সব ফুলগুলোকে এক এক করে পকোড়ার সাইজ করে, মানে যেরকম পকোড়া বা বড়া হয় ফুলের সেরকম সাইজ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এক এক করে ভেজে নেবো। আর এই সহজ সরল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমারও খুব ভালো লাগবে। এবার চলুন পকোড়াগুলোকে ভেজে নেওয়া যাক। এরকম করে সব পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াটা ভাজতে না খুব বেশি মশলা বা খুব বেশি তেল লাগে না, সামান্য তেলেই ভাজা হয়ে যায়। আমি সব ফুলগুলোকে একবারে কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার দেখুন তেলটা মধ্যেখানে আছে না, তো আমি এবার একটু কড়াইটাকে এরকম সাঁড়াশি দিয়ে ধরে একটুখানি ঘুরিয়ে দেবো, যাতে সাইডের ফুলগুলোর মধ্যেও তেলটা আসে। আর দেখুন একটু নাড়িয়ে দিয়েছি, তাতেই কীরকম ছেড়ে দিয়েছে কড়াই থেকে, কারণ অনেক সময় যে চিপকে যায় কড়াইতে, কিন্তু একটুখানি কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপরে আমি একটা পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর উল্টে দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেবো, তাহলেই আমাদের পকোড়া রেডি। তো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর সর্ষে ফুল কে না ভালোবাসে, সবাই তো সর্ষে ফুলের মধ্যে ফটো তুলতে ভালোবাসে, কিন্তু একবার সর্ষে ফুলের পকোড়া এরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পকোড়াগুলোর কালার ব্রাউন হয়ে এসছে, এবার তুলে নেব। রেডি হয়ে গেছে আমাদের আজকের সর্ষে ফুলের পকোড়া। আর শীতকালীন সবজি এগুলো, সর্ষে ফুলের পাতাও খেতে খুব ভালো লাগে। তো চলুন পকোড়াগুলোকে তুলে নেওয়া যাক। রেডি হয়েছে আজকে আমাদের গরম গরম পকোড়া। সবার আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য সবাইকে, আমার সব বন্ধুদের খুব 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 বেশি thank you. তো চলুন আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সর্ষে ফুলের পকোড়া বানিয়ে।